তো এখন যে ইয়ামাহা লিভারো জি ফাইভ বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটির প্রবলেম হলো এয়ার ফিল্টারে সমস্ত মোবিল চলে আসছে। প্রায় ইঞ্জিনের এক লিটার মোবিল পুরোটাই এখানে চলে আসছে। দেখুন এই সাইড থেকে ইঞ্জিন অয়েল যে পড়তেছে সেটাও আপনাদেরকে একটু দেখাই কাছে থেকে। দেখুন এয়ার ফিল্টারে কিভাবে চলে আসছে,
পুরো ইঞ্জিনের সব ইঞ্জিন অয়েলই চলে আসছে। দেখুন এখানে নিচের দিক থেকে পড়তেছে, একটু খেয়াল করুন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেলের ওভারফ্লো, তেল পড়তেছে। হ্যাঁ, এর নিচে ভিতরের দিকে যদি খেয়াল করে দেখুন, এই যে নিচের দিক থেকে আবার একটু কাছে থেকে দেখাই, খেয়াল করুন, এই যে নিচের দিকে দেখুন ইঞ্জিন অয়েল পড়তেছে একদম লাইন ধরে, এই যে দেখুন লাইন ধরে পড়তেছে, এই যে দেখুন ভিতরের দিকে পুরো ইঞ্জিনের ইঞ্জিন অয়েল সব এয়ার ফিল্টার বক্সে চলে আসছে। সাইড কাভার খুলবো, বক্স খুলে আপনাদেরকেও সেটা দেখাবো। মানে রাস্তায় তো পড়েছে অনেক, মানে যতক্ষণ চালিয়েছে ততক্ষণ পড়েছে। আমরা সাইড কাভারটাকে খুলি আগে, সাইড কাভারটাকে খুললে পরে এখানে এয়ার ফিল্টার বক্সটা যখন খুলবো তখন আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আমরা তো দেখেই বুঝে ফেলেছি যে air filter box engine oil চলে আসছে, কারণ এয়ার ফিল্টারে ইঞ্জিন থেকে একটা গ্যাস পাইপের লাইন দেওয়া থাকে, সেই পাইপ দিয়ে এখানে চলে আসছে। তো কেন আসছে, কি কেন আসছে সেটাও আপনাদেরকে বলবো, কারণ অনেকটা আপনাদের সাথেও হতে পারে। এই যে দেখুন এখানে নিচে যখন এয়ার ফিল্টার বক্সের, এই যে দেখুন এই ভিতরে যখন গ্যাস পাইপের ড্রেনারটা খুলে দিলাম এয়ার ফিল্টার বক্সের, এই যে এয়ার ফিল্টার বক্সের, তখন এখান থেকে ইঞ্জিন অয়েল বের হওয়া শুরু হয়েছে। এখন এই কাভারের নাটটা খোলার পরে দেখবেন যেখান থেকে কি পরিমাণ ইঞ্জিন অয়েল বের হয়, একটু খেয়াল করবেন। এই যে দেখুন, খেয়াল করুন, এই যে দেখুন, এই যে দেখুন কি পরিমাণ ইঞ্জিন অয়েল পড়তেছে, পুরো এক লিটার ইঞ্জিন অয়েল এখানে চলে আসছে। মানে এয়ার ফিল্টার বক্সটা যখন হাওয়া টান দিত, দেখুন এখানে ফিল্টারটাও কিন্তু নেই, ফিল্টারের যে ফোম থাকে সেটাও কিন্তু এটাতে নেই, খেয়াল করুন সেই ফিল্টারটাও এটা এটাতে নেই। এই যে দেখুন, আর ইঞ্জিন অয়েল দেখুন পুরো মেখে গেছে, পুরো ভরে গেছে। এই যে দেখুন কাভারটা যখন খোলা হলো, দেখুন এই যে ভিতরের দিকে পুরো সব ইঞ্জিন অয়েলে ভরে গেছে। তবে কার্বোরেটর যায়নি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই দেখুন পুরো ইঞ্জিন অয়েল সব এক লিটার ইঞ্জিন অয়েল নতুন ভরা হয়েছিল, সবই পড়ে গেছে গ্যাস পাইপ দিয়ে। কারণ হচ্ছে এই যে গ্যাস পাইপটা আছে দেখুন, এই যে ইঞ্জিনের উপর থেকে, এই যে দেখুন ইঞ্জিনের উপর থেকে এটি এয়ার ফিল্টার বক্সে লাগানো, এই যে এয়ার ফিল্টার বক্সে লাগানো, দেখুন পুরোটা যখন হাওয়া টান দিত তখন এখান থেকে ইঞ্জিন অয়েল চলে আসতো। এটা আসার কারণ হচ্ছে এই যে ইঞ্জিনের ভিতরে এই জায়গায় ইঞ্জিনের ভিতরটাতে, ঠিক ভিতরটাতে একটা এই থাকে, এই নিচের দিকে, এই যে দেখুন এই পাইপটার নিচের দিকে এই যে একদম পুরো ইঞ্জিন অয়েলে ভরে গেছে। তো কেন আসছে সেটাও বলবো, তার আগে একটু এটাকে পরিষ্কার করতে হবে। দেখুন পুরো এয়ার ফিল্টার বক্স সহ পুরো ইঞ্জিন এই জায়গাটা, এবং রাস্তা যতক্ষণ চলেছে ততক্ষণ পুরোটাই কিন্তু ইঞ্জিন অয়েলে একদম ভোর রাস্তা রাস্তায় পড়তে পড়তে কিন্তু আসছে, কারণ এক লিটার ইঞ্জিন অয়েল পুরো ইঞ্জিন খালি হয়ে গেছে। দেখুন এখানে এয়ার ফিল্টার বক্সটাকে প্রথমে আমরা তেল দিয়ে ধুয়ে একটু পরিষ্কার করে নিই। আর এইটার সমাধান যেটা হচ্ছে সেটা ইঞ্জিন খোলা ছাড়া এটা সমাধান হবে না, সেটাও বলবো। আগে প্রথমে ইঞ্জিনটাকে একটু পরিষ্কার করে দেখুন। এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের মোটরসাইকেলেও হতে পারে, তবে এইটা বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা হয় হচ্ছে যখন ইঞ্জিন রিপেয়ার করা হয়। রিপেয়ার যখন করা হয় তখন কিন্তু এই ধরনের কিছু ভুলবশত কিছু সমস্যা হলে কিন্তু এই ধরনের সমস্যা হয়, বা হেড থেকে এয়ার ফিল্টার বক্সে ইঞ্জিন অয়েল কিন্তু চলে আসতে পারে। সেটাই আসার কারণ হচ্ছে যে পালসার বলেন বা বিভিন্ন ব্র্যান্ডের বাইক বলেন, যে গ্যাস পাইপ থাকে, ইঞ্জিনের যে গ্যাস, ইঞ্জিনটা যখন চলে ইঞ্জিনের ভিতরে একটা গ্যাসের তৈরি হয়। দেখুন এই পুরোটা তেল দিয়ে পরিষ্কার করা হচ্ছে ভালোভাবে, কারণ তেল দিয়ে না ধুলে এই ইঞ্জিন অয়েলের আঠা জাতীয় যে এটাই থাকে সেটা কিন্তু যাবে না। দেখুন তো এইটার কারণ যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে ইঞ্জিন অয়েলের গ্যাস পাইপের এই জায়গাটাতে প্রত্যেকটা মোটরসাইকেলের কিন্তু একটা সিস্টেম করা থাকে। ওই জায়গাটা হয় কোনো কোনো মোটরসাইকেলে গ্যাসকেট থাকে, কোনো কোনো মোটরসাইকেলে আলাদাভাবে, যেমন পালসারে একটি রাবার দেওয়া থাকে বা অন্য অন্য বাইকের হেডের সাথে এফজেডে যেমন আলাদা একটা উপরে হেড টেবিট কাভারের সাথে শুধু হাওয়া পাস হওয়ার একটা সিস্টেম করা থাকে, যেখান থেকে ইঞ্জিন অয়েল যাবে না, শুধু ইঞ্জিনের যে হাওয়া সেইটাই যাবে। তো এই বাইকটাতে ইঞ্জিন রিপেয়ার করার সময় সেই যে হাওয়ার যাওয়ার যে লাইনটা, সেই জায়গাটা আসলে সম্ভবত কোনো কারণবশত সেটা ডাইরেক্ট হয়ে গেছে। সেখানে হাওয়ার জায়গাটা থেকে এই যে এই জায়গাটা ইঞ্জিনের ভিতরে এই যে পাইপটা, এই পাইপের এই জায়গাটায় হচ্ছে সেই লাইনটা এখানে সেট করা থাকে, যেখান থেকে শুধু হাওয়াটা গ্যাসটাই উপরের দিকে বের হবে। এই যে এই দেখো ইঞ্জিনের ইঞ্জিন যেহেতু কাজ করা হয়েছে এখানে ভিতরের জায়গাটায় আসলে সেটা কোনো না কোনো প্রবলেম হয়েছে, যার ফলে কি এখান থেকে ইঞ্জিন অয়েলটা যখন হাওয়ার প্রেশার টান দেয় তখন এই গ্যাসের সাথে এই এয়ার ফিল্টার বক্সে এসে পুরো এক লিটার ইঞ্জিন অয়েল পুরো এয়ার ফিল্টারটা ভরে গেছে, যার কারণেই কিন্তু এই নিচের দিক থেকে পুরো রাস্তা রাস্তা পড়তে কাস্টমার কিন্তু ভয় পেয়ে গেছে। ভয় পাওয়াটাই স্বাভাবিক, এ ধরনের সমস্যা হলে ভয় পাওয়াটাই স্বাভাবিক। তবে এই ধরনের সমস্যা যদি কখনো হয় তাহলে অবশ্যই গ্যাস পাইপের ভিতরে ইঞ্জিনের মেইন পার্ট খুলে এটাকে ঠিক করতে হবে। এইটার যে সমস্যাটা হয়েছে এই যে এই এইখানে এটাকে আমাদের ইঞ্জিন পুরো ইঞ্জিনটাকে খুলে এটাকে ঠিক করতে হবে, এছাড়া কিন্তু এটাকে আর এখন বাইরে থেকে কোনোভাবে এটা ঠিক করা সম্ভব না। পুরো ইঞ্জিন খুলে তারপর এটাকে সেট করতে হবে। এই যে এয়ার ফিল্টার বক্স পুরোটাই কিন্তু ইঞ্জিন অয়েলে ভরে গেছে। এ ধরনের সমস্যা যখনই হবে আপনাদের মোটরসাইকেলে যখনই হবে বা আসবে, আপনারা অবশ্যই ইঞ্জিন খুলে চেক করতে হবে, কারণ কাজ করার সময় অনেক সময় এই ধরনের ভুল হয়ে থাকে। যেমন এইটাতেও হয়েছে, ইঞ্জিন রিপেয়ার করার সময় হয়েছে, এটাকে ইঞ্জিন খুলে তারপরে ঠিক করতে হবে। এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। দেখুন নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।